হ্যালো গাইস, আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আপনারা এখন দেখছেন দুধের বাঁধে যে শিবরাত্রির মেলা চলছে, আমি এখন সেখানেই আছি। এটা হলো দুধের বাঁধের যে শিব মন্দির, সেই মন্দিরটি। আমি মন্দিরটা চারিপাশে ঘুরে দেখলাম, খুব সুন্দরভাবে সাজানো আছে। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওখানে পূজার অনুষ্ঠান চলছে। আজকে চলছে ওখানে বাউল গান। আর চারিদিকে এখনও মেলার খুব ভিড়। মেলাতে প্রতিটি দোকানেই মানুষের ঢল এখনও প্রচুর। আজকে দ্বিতীয় দিন, মানুষের ঢল এখনও দেখতেই পাচ্ছেন কতটা ভিড় এই মেলায়। আমরা এখন মেলার ভিতরের দিকে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছেন মেলায় এখনও ভালোই ভিড় আর সবাই কেনাকাটায় ব্যস্ত। এই মেলাটি অনেক পুরনো দিনের আর এই মেলার আলাদা একটা ঐতিহ্য আছে।
এই মেলায় আপনারা সব ধরনের দোকানদানি দেখতে পাবেন। মেলাটা খুবই ছোট হলেও এখানে বাড়ির যে নিত্যদিনের যে প্রয়োজনীয় জিনিস এখানে সব কিছুই পাওয়া যায়। আমিও মেলার চারপাশ ঘুরে কিছু জিনিস কিনলাম। এইদিকে দেখুন সারিবদ্ধভাবে কত খাবারের দোকান, আর তার সাথে একটি বড় রেস্টুরেন্টও এখানে আছে। আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন এই হাতে তৈরি জিনিসগুলোই আমাদের বাড়ি নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস। এই মেলাতেই এই জিনিসগুলো পাওয়া যায়। আর এখানকার মানুষরা এক বছর ওয়েট করে থাকে এই মেলাটার জন্য আর এই জিনিসগুলো কেনার জন্য। এই মেলাটি 3 থেকে 4 দিনের জন্য থাকে। যেদিন শিবরাত্রি, তারপর আর 2 থেকে 3 দিন এই মেলাটি চলে, আর 1 থেকে 2 দিন এই মেলাটি চলবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।